Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দু হাজার পঁচিশ সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের english দুই নম্বর ইউনিটে আজ আমরা সমাধান করব পনেরো পেজ থেকে। তো পনেরো পেজে গত ক্লাসে আমরা প্রশ্নগুলো সলভ করেছিলাম, আজ আমরা ডি নম্বর কোশ্চেন থেকে সলভ করব। তো ডি নম্বরে দেওয়া আছে fill in the gaps with appropriate words from the box. তো এটার বাংলা মানেটা হচ্ছে এখানে আমাদেরকে নিচের বক্স হতে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তো এখানে বেশ কিছু শব্দ দেওয়া আছে, শব্দগুলোর বাংলা মানে আগে আমাদেরকে জানতে হবে, তারপরে আমরা গল্পটা পড়ব। এখানে প্রথমে দেওয়া আছে রিড। রিড মানে কি? রিড মানে হচ্ছে পড়া। তারপরে এখানে অ্যান্ড, অ্যান্ড মানে হচ্ছে এবং। তারপরে বুকস আছে, বুকস মানে বই, আর মানে হয়, টপিকস মানে বিষয়, অফ মানে এর, বুক মানে বই, অনলি মানে একমাত্র, ওয়াচ মানে একটি, হুইস মানে কোনটি, হুইস মানে কোনটি, আর ইজ মানে হয়। তো আশা করি তোমরা এগুলো পারো বা আগে থেকেই জানো, যারা জানো না তারা আজ আরও একবার জেনে নিলে। তো এখন এই জায়গার বাংলা মানেগুলো তো আমরা জানলাম, কিন্তু এখন এটা কোথায় কি বসবে এটা আমাদেরকে আগে জানতে হবে, তাই না? তো এটা আমরা জানবো অবশ্যই। এখানে দেখো প্রথমে দেওয়া আছে the text above is a table dash content. তো এখানে আমাদের হবে কি অফ। এখানে আমাদের অ্যান্সারটা হবে এই যে অফ। অফ হচ্ছে এখানে অ্যাপ্রোপ্রিয়েট। তো এটার বাংলা মিনিংটা আসবে ওপরের পার্টটি একটি সূচিপত্রের সারণা সারণী। তো এখানে তারপরে দেখো it shows what subject, এখানে বাংলা এখানে আমাদের হবে আর, এখানে এ আর ই আর, এই যে এখানে তোমাদের দেওয়া আছে, এটা তোমরা এখান থেকেও লিখে নিতে পারো, অসুবিধা নেই। Are there in a the in a book, এখানে হবে বুক, এটা তোমরা একটু ঠিক করে নিও। তো book, journal, magazine or in a research paper. তো এটা বাংলা মানে এটি কোনো বই, সাময়িক পত্র, সাময়িক পত্রিকা অথবা গবেষণা পত্রে কোনো কোন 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 বিষয় রয়েছে এর দ্বারা দেখানো হয়। তারপরে দেখো so what is including in a book, এখানে আমাদের এটার অ্যান্সার হবে is shown is shown in its table of contents. তো সুতরাং এটি বই, একটি বইয়ের মধ্যে কি কি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে এই সূচিপত্রের তালিকা দেখানো হয়েছে, তো দেখানো হয়েছে। তারপরে দেখো এখানে the table also shows a reader R what the topics, এই যে এখানে টপিক্স লেখাই আছে, তোমরা এখান থেকেও লিখে নিতে পারো। তো এটা অ্যান্সার হবে টপিক্স।
are who the writers are and which page. এখানে দেখো হুইচটা ছিল which page R a reader show should open to books. এখানে আমরা আবারও বুকস লিখব, বুকস এ পার্টিকুলার টপিক। তো এটার মানে হচ্ছে এই তালিকা পাঠকের আরও দেখার বিষয়বস্তুগুলো কি, লেখকবৃন্দ কারা এবং নির্দিষ্ট কোনো বিষয় পড়তে হলে একজন পাঠকের কোন পৃষ্ঠাটা খুঁজতে হবে। তো তারপরে দেখো এখানে দেওয়া আছে সামটাইমস ইন সাম অ্যান্ড, এখানে এ এন ডি অ্যান্ড, এখানে দেখো অ্যান্ড ছিল, এই যে and topics are organized first in units. তো অনলি, তো সরি এখানে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে, এখানে হবে রিড, এই যে রিড আছে এই রিডটা আমাদের এখানে হবে, তোমরা একটু ঠিক করে নিও, আসলে মানুষ মাত্রই তো ভুল হতেই পারে, তাই না? এটা আমাদের একটু মিস্টেক হয়ে গেছে। তো এটা হচ্ছে রিড, তারপরে তারপরেরটা হচ্ছে এখানে আমাদের ওইটা রিড দেওয়ার পরে এখানে তোমরা দেবা বুকস, এই যে এখানে বুকসটা লেখা হয়ে গেছিলো, এখানে তোমরা দেবে বুকস। তারপরে এখানে হবে topic are organized first in unit and, এখানে আমাদের ওই যে আগে যেটা দিলাম এখানে হবে আমাদের অ্যান্ড, এখানে and then in lesson. However some books only, এখানে অনলি, এখানে এই যে অনলি শো the chapters. তো এটার বাংলা মানে হচ্ছে যে মাঝে মাঝে, সামটাইমস মানে কি মাঝে মাঝে কিছু বিষয়ে আলোচ্য বিষয়গুলোকে সাজানো হয় প্রথমে ইউনিট এবং তারপর পাঠ অনুসারে সাজানো হয়, কিছু বই শুধু অধ্যায় দেখায়। তো এটাই ছিল আমাদের এই যে যে চিন ফাঁকা ঘরটা, অর্থাৎ আমাদের যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা পূরণ করা। তো ভিডিওটা তোমাদের যদি উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, কারণ মানুষ মাত্রই ভুল হতেই পারে। আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি।